আসসালামু আলাইকুম। Cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি পশু চিকিৎসক এবং কৃত্রিম প্রজনন কর্মী রনি। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রত্যেকটা বিষয় এক একটা বিষয় এক একটা বিষয়ের চাইতে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভাইজান আপনারা যে গরু লালন পালন করেন কিংবা গরু লালন পালন করবেন, তার মধ্যে দেখা যায় অনেক সময় কিছু সংখ্যক গরু এমনিতেই পাতলা পায়খানা করে, একদিন পাতলা পায়খানা করে ভালো হয়ে যায়, পরের দিন এমনিতেই ঠিক হয়ে যায়। আবার অনেক সময় এরকম হয় পাতলা পায়খানা করতেছে, পাতলা পায়খানার ওষুধ দিচ্ছেন কিন্তু পাতলা পায়খানা ঠিক হইতেছে না, পাতলা পায়খানা হইতেছে কিন্তু অনেক ওষুধ খাওয়াইছেন কিন্তু কোনো রকমই পাতলা পায়খানা ঠিক হইতেছে না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, সেই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হলো আপনারা নিজেরা দোকান থেকে ওষুধ না কিনে না একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে ওনাকে বাড়িতে নিয়ে আসবেন, নিয়ে এসে পায়খানাটা দেখাবেন, দেখানোর পরে ওনাকে দিয়ে চিকিৎসা করাবেন। না হয় এইসব ক্ষেত্রে গরু মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। বিষয়টাকে আপনাদেরকে আমি ভালো করে বুঝাইতে পারছি কিনা। বিষয়টা হয়েছে এরকম, যে গরুগুলা পাতলা পায়খানা করতেছে, ওষুধ খাওয়াইতেছেন, পাতলা পায়খানা ভালো হয়ে যাইতেছে, আবার দু একদিন পরে আবার পাতলা পায়খানা হচ্ছে, কিংবা এক সপ্তাহের মধ্যে আবার পাতলা পায়খানা হচ্ছে, আবার ওষুধ খাওয়াইতেছেন ভালো হয়ে যাইতেছে, আবার সপ্তাহখানেকের মধ্যে আবার পাতলা পায়খানা হইতেছে, কিংবা পাতলা পায়খানা হইতেছে ওষুধ খাওয়ানোর পরেও ভালো হইতেছে না। এই দুইটা বিষয়ের ক্ষেত্রেই আপনারা সরাসরি ডাক্তার বাড়িতে কিংবা খামারে নিয়ে আসবেন। কেন খামারে নিয়ে আসবেন এখন প্রশ্ন করতে পারেন, রনি ভাই কেন নিয়ে আসবো, আপনি একটা সমাধান দিয়ে দেন। ভাইজান আমি আসলেই অন্যদের মতো না, এই রোগটা খুবই খারাপ প্রকৃতির রোগ। এইখানে অনেক সময় বিষক্রিয়ার কারণে এরকম সমস্যা হয়ে থাকে, অনেক সময় কলিজার কৃমির সমস্যার কারণে এরকম সমস্যা হয়ে থাকে, অনেক সময় পাকস্থলীর ব্যাপক সমস্যার কারণে এই সমস্যা হয়ে থাকে। এখন শুধুমাত্র গোবর দেখে আপনি একটা গরুর রোগ দেখে আপনি কখনো এই রোগটা চিহ্নিত করতে পারবেন না। যেহেতু আমরা চিকিৎসা করি, মাঠ পর্যায়ে যাই, এরকম রোগী দেখা গেছে যে এক থানায়, পুরা একটা থানায় 10টা 20টা দেখি, সেই ক্ষেত্রে এগুলা আমরা দেখা একদম শিওর হইতে পারি এই সমস্যাটা হয়েছে। একজন খামারির দ্বারায়, একজন সত্যি কথা বলতে একজন খামারির দ্বারা এই বিষয়টা বোঝা খুবই কঠিন। সব রোগের চিকিৎসা আসলে খামারিরা করতে পারে না, আর করাও ঠিক না। এই জন্য আপনাদেরকে গোবর দেখিয়ে যে এই রোগ চিহ্নিত করবেন, এই রোগ চিহ্নিত করবেন, এটা আপনাদেরকে বলতেছি না, কারণ এতে হয়তো বা হিতে আরো ক্ষতি হইতে পারে। সর্বসা করলে কথা একটাই, এইরকম সমস্যা যদি হয় আপনারা অবশ্যই একটা ডাক্তার বাড়িতে নেবেন। দ্বিতীয় ধাপে যেটা করবেন, আর একটা বিষয় গুরুত্বপূর্ণ কথা বলি, ভাইজানেরা অনেকেই প্রশ্ন করে থাকেন, রনি ভাই আমার গাভীকে বীজ দিছি, এখন লবণ খাওয়ানো যাবে কিনা? এই ক্ষেত্রে একদম সোজা সাপটা কথা, লবণ অবশ্যই খাওয়ানো যাবে। বীজ দিছেন বা না দিছেন এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। বীজ দিলেও লবণ খাওয়াইতে পারবেন, বীজ না দিলেও লবণ খাওয়াইতে পারবেন। লবণের নিয়ে কোনো রকম প্রশ্ন আপনার মাথার মধ্যে রাখারই দরকার নাই। এত অল্প সময় এত ঝামেলার মধ্যেও যে আপনারা শুধুমাত্র সঠিক কথা জানার জন্য, সঠিক ইনফরমেশন জানার জন্য আমার ভিডিওগুলা দেখেন, আসলে আসলে বাসায় বোঝাতে পারবো না। আরেকটা বিষয় প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, মোবাইল দিয়ে গরুর ওজন করার একটা অ্যাপস আছে, অনেকের হাতেই এই স্মার্টফোনগুলো আছে, যিনারা খামার করেন অনেকের হাতে এই স্মার্টফোনগুলো আছে। প্লে স্টোরে যাবেন, মোবাইলে গরুর ওজন একটা অ্যাপস ডাউনলোড করবেন। এখানে দেখতে পাবেন অ্যাপসটা ইনস্টল হলেই দেখতে পাবেন দুইটা অপশন দেওয়া আছে, গরুর ওজন এবং ছাগলের ওজন। আপনারা গরুর ওজনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন বুকের বের এবং ইঞ্চি দেওয়া, দৈর্ঘ্য এবং ইঞ্চি দেওয়া। বুকের বের আপনারা মনে করেন বুকের বের পরিমাপ করে নিলেন, এখানে আছে 55 ইঞ্চি এবং দৈর্ঘ্য আপনারা দেখলেন আছে 45 ইঞ্চি। এখানে হিসাব করুন, এই অংশটাতে এভাবে চাপ দিবেন, দেখতে পাবেন অটোমেটিকলি একটা হিসাব চলে আসছে। হ্যাঁ, সম্ভাব্য মাংসের পরিমাণ, একদম নিট মাংসের পরিমাণ 127 কেজি এবং লাইভ ওজন, গরুর ভুঁড়ি, গরুর চামড়া সব সহ লাইভ ওজন হয় 206 কেজি। এখন যদি আপনারা এই গরুটা বিক্রিও করতে চান, তাহলে মাংসের দর যদি নিচে একটু ভালো করে দেখেন, প্রতি কেজি মাংসের মূল্য এরকম দেওয়া আছে, প্রতি কেজি মাংসর মূল্য কত। এখানে যদি আপনারা 700 টাকা কেজি যদি মাংস ধরেন, ধইরা মূল্য দেখুন, এটাতে ক্লিক করেন, তাহলে নিচে সম্ভাব্য মূল্য চলে আসবে। এই হিসাব করে আপনারা গরু বিক্রি করাটা খুবই সহজ হবে, গরু বিক্রি করাটা খুবই সহজ হবে। এই অ্যাপসটা যিনারা স্মার্টফোন ব্যবহার করেন, এই অ্যাপসটা সবাই ডাউনলোড করে রাখবেন, মোবাইল দিয়ে গরুর ওজন। তাহলে আপনাদের কি হবে, গরুটা লাইভ কতটুকু ওজন আছে, কতটুকু খাবার দিতে হবে এবং কতটুকু ওজন আছে, কতটুকু কৃমিনাশক দিতে হবে, কতটুকু ওজন আছে, কতটুকু ওষুধ দিতে হবে এবং কতটুকু ওজন আছে, এই হিসাব করে কত কত টাকা বিক্রি করলে আপনারা ন্যায্য একটা দাম পাবেন, এই হিসাবটা, সম্পূর্ণ হিসাবটা এই অ্যাপস দিয়ে করতে পারবেন। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আশা করি এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যেই ভাইজানেরা এই বিষয়গুলো সম্পর্কে অবগত না, আপনার বন্ধু হইতে পারে, আপনার ভাই হইতে পারে, ওনাদেরকে এই ভিডিওটা শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সততার সাথে ফার্ম পরিচালনা করবেন। চেষ্টা করবেন সততার সাথে থাকতে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে। আল্লাহ পাক আপনাদেরকে অবশ্যই আপনাদের খামারে উত্তর উত্তর সফলতা এনে দিবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।